রাস্তায় মরতে পারলেন না? হ্যাঁ, গাড়ি গুড়ি কি দেখছিলেন না? রাস্তার মাঝখানে যায় দাঁড়াইতেন, গাড়িতে এসে ধাক্কা দিয়া চলে যাইতো।
বৌমা, আত্মহত্যা মহাপাপ।
ওটাকে আত্মহত্যা বলে না, বলবেন যে চোখে দেখি নাই।
আসতেছি তো। আরে বাবা, এই সেই পাগল হয়ে যায় সাত সকালবেলা, ফকিরের জ্বালায় শান্তি পাইলাম না।
সালাম আলাইকুম বৌমা। বৌমা ভালো আছেন আপনি? হ্যাঁ আসো, খুশি অনেক আমাকে দেখে বৌমা। আসো, আসতে বসো বসো।
আপনারা আপনারা কেন আসছেন?
ওই তোমরা তো আমাকে খোঁজ খবর নেও না, শীতের ভিতরে বুড়া বুড়ি কেমন আছে না আছে ফোন দেওয়া কোনোদিন জিজ্ঞেস করো না। এই জন্য আমরা ঢাকায় চলে আসছি। তোমার শাশুড়ি না খুব অসুস্থ, ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে এই ঠান্ডার ভিতরে যদি গ্রামে থাকে তোমার শাশুড়ির বাঁচানো যাইব না, মইরা যাইব গা। এর লেগে তোমার কাছে আইলাম, একটু ডাক্তার দেখাইবা। আর শীতের এই কয়টা দিন আমরা এদিকে থাকবো বৌমা।
এটা তো বৃদ্ধাশ্রম খুলে নিছি না, যার যখন মনে চাইবো আসবো, থাকবো, খাইবো, তাদের দাসী বান্দিগিরি আমরা করবো না।
বৌমা এমনভাবে কথা বলতেছো মনে আমরা তোমার পর।
সমস্যা কি? যেটা দুদিন পরে মরতো, দুদিন আগে মরলে শুধু শুধু এতগুলো টাকা ওনার পিছনে অপচয় করতে যাব, আমাদের কি ভবিষ্যৎ নেই?
আল্লাহ মাফ করুক, এটা কি বলো?
আল্লাহ মাফ করে দিচ্ছি, দাঁড়ান। ভাবি, ভাবি
হ্যাঁ, কি হয়েছে?
দেখা যান কারা আসছে।
কি হয়েছে রাখি?
সালাম আলাইকুম বৌমা, ভালো আছো?
অন্ন ধ্বংস করার জন্য বান্দা হাজির।
আপনারা
বৌমা এই তোমার শাশুড়ি না খুব অসুস্থ, ওই ডাক্তার বলছে ঠান্ডার ভিতরে গ্রামে থাকলে তোমার শাশুড়ির বাঁচানো যাইব না, এই জন্য।
তো? ও, এটা কি হসপিটাল? হ্যাঁ, এটা কি হসপিটাল? তাহলে এতিমখানা, বৃদ্ধাশ্রম, তাহলে এটা কি?
ওইটাই তো মনে হয়।
এটা আমার ছেলের বাড়ি, বৌমাদের বাড়ি, এখানে আসছি আমরা।
এটা কার বাড়ি?
তোমার বাড়ি, আমার ছেলের বাড়ি।
আপনার ছেলের না, এটা আমাদের বাড়ি।
হ্যাঁ তোমাদের বাড়ি।
তাহলে এখানে আপনারা কেন আসছেন? আমাদের কাছে পারমিশন নিয়ে আসছেন?
আমাকে একটু বাঁচাও বৌমা, হাত জোর করে বলতেছি, আমাকে একটু বাঁচাও।
মনে হইতাছে কি
কি বাঁচাইবো? হ্যাঁ, কি বাঁচাইবো আপনাদের? আপনারা মরলে না আমরা দুই বউ একটু শান্তি পাইতাম, শান্তিতে থাকতাম, আর মসজিদে গিয়া মিলাদ দিতাম। এত মানুষ রাস্তাঘাটে মরে, আল্লাহ কি আপনাকেও চোখে দেয় না?
দেখবো কেমনে শয়তান পায়তান মরে কোনোদিন শুনছোস? হ্যাঁ,
এই যে খালি কর বুকে ব্যথা ওঠে, বুকে ব্যথা ওঠে, ঠাস করে মন চায় বুকের ভিতরে একটা দিয়ে আমরা স্ট্রোক করা দিই আপনার ঘরে।
বৌমা আল্লাহর কাছে দোয়া করি তো সবসময়।
এই নামা নামা বুড়ির বাচ্চা বুড়ি রে, কত বড় সাহস, বেরো।
সব সময় দোয়া করি। থাক, তোমার বৌমা, বৌমা তোমার শাশুড়ি খুব অসুস্থ, এরকম করো না।
আমরা কি করব? রাস্তায় মরতে পারলেন না? হ্যাঁ, গাড়ি গুড়ি কি দেখছিলেন না? রাস্তার মাঝখানে যায় দাঁড়াইতেন, গাড়িতে এসে ধাক্কা দিয়া চলে যেত।
বৌমা, আত্মহত্যা মহাপাপ।
ওটাকে আত্মহত্যা বলে না, বলবেন যে চোখে দেখি নাই।
বৌমা, আল্লাহর কাছে দোয়া করি জানি আমরা মইরা যাই, কিন্তু মরি তো না বৌমা।
মরবেন কেমনে? পুতের বউ না জ্বালায় কি এত তাড়াতাড়ি মরবেন? হ্যাঁ
আপনারা যদি মইরা যান আঙ্গুরে জ্বালাইবো কে, এই কারণেই মরেন না।
এমন ভাবে আমার সাথে তুমি আচরণ করতেছো মনে হয় আমি তোমার শত্রু।
ভাবি
বাবা, উনি আবার আমাকে বন্ধ হইল কবে?
ওইটাই তো ভাবতেছি। ওই আপনি কি আমার দোস্ত বন্ধু আছিলেন আমার স্কুল জীবনে, কলেজ লাইফে?
এটাই তো মনে হইতাছে।
ওইটাই ভাবি।
হ্যাঁ,
হয়েছে কি বৌমা, আমাদের জন্য কি তোমাদের মায়া লাগে না?
মায়া? আপনারা কারা যে আপনাদের জন্য মায়া লাগবো?
কথা আছে না ভাবি, আপনার পিরা ভাই চাষি আরে সালাম পাই এই দশা। আপনার জীবন আমরা দেখতে পারছি। হ্যাঁ
আমরা তো তোমার শ্বশুর,
শ্বশুর শাশুড়ি
তোমার
এই আপনাদের যদি কোনোদিন সম্মান দিতাম শ্বশুর শাশুড়ি বইলা, তাহলে দাবি করতে পারতেন। এখন কিভাবে দাবি করেন? হ্যাঁ, শ্বশুর শাশুড়ি ফকিন্নি, ছোট লোক, গরিব, ইতর।
তোদের সাথে আমাদের যায়। হ্যাঁ, তোদের পোলার টাকা আছে বিদায় বিয়ে করছি, আর যখন বিয়ে করছি না তখন শর্ত দিয়ে নিছি তোদের মতো আঙ্গালি কাঙ্গালি কোনো ছোট লোক আমাদের বাসার তীর সীমানা আসতে পারবে না। তারপরও তোদের যে তোদের ছেলেরা দেখে, এটি তোদের সাত কপালের ভাগ।
কই দেখে আমার ছেলে, আমার এই বয়সেও এখন গ্রামে ভ্যান চালাইতে হয়, ভ্যান চালায় খাইতে হয় আমার।
আরে ওরে বাবালে বাবা, আপনি শুয়ে থাকতেন, আপনি মুখে তুলে খাবার খাওয়া দিতেন।
এক কাজ কর মনে, এখন তো ভ্যান চালায়, ভ্যান চালান না, ওই যে ঠেলা গাড়ি আছে না, ওইটা একটা কিনে দেবো না, আপনার সামনে থাকবেন, আপনার বউ পিছনে যে ধাক্কা দিব, ভালো হইব না?
ঠিক বলছেন রবি।
এটাই ভালো হবে। বের হন, বাসা থেকে বের হন।
তোমার বাপ মা যদি আসতো তুমি কি ফালাই দিতে পারতা?
খয়রাতির বাচ্চা, খয়রাতির বাচ্চা, আমার বাপ মার সাথে তোদের তুলনা? হ্যাঁ, ফকিরের বাচ্চা, আমার বাপ মার নাম তো, এই তোর কোনো যোগ্যতা আছে আমার বাপ মার নাম মুখে আনার? হ্যাঁ, ভিখারির বাচ্চা।
বৌমা, এক সময় যখন শরীরে অনেক শক্তি ছিল, এই ছেলে পেলে খাওয়ায় দাওয়ায় কষ্ট করে মানুষ করছি।
ওইটা বুইড়ার বাচ্চা বুইড়া, তোর দায়িত্ব ছিল, কর্তব্য ছিল। হ্যাঁ, যতটুকু পারতেছে ততটুকু করতেছে না ছেলেরা।
না না, তা করবে কেন? ওই যে বেতনটা পাবে না, পুরো টাকাটা যাই হাতে তুলে দিব, তাহলে তাহলে শান্তি থাকবে, শান্তি পাইবে।
তারপরে দুই দিন পর দুই ছেলের ভবিষ্যৎ জলে দিয়া রাস্তা রাস্তায় ভিক্ষা করবো, ওইটাই চান না?
এই এত কথা বলতেছি কেন? ঘাড় ধাক্কা দিবে কর
ঠিক বলছেন ভাবি।
বৌমা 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 আসতে,
ভিক্ষুকের বাচ্চা।
বাপরে বাপ, এই বুড়ির বলে অসুস্থ ভাবি, দুই দিন পর পর ওষুধ লাগে, শক্তি তর্ক না, হাতির মতো শরীরটা বানাইছে।
এই খাসি, হ্যাঁ,
তোমার শাশুড়ির শরীরে পানি আসছে, এই যে দেখো পাগুলা দেখো, দেখাও একটু পাগুলা দেখাও, এই যে পা ফুইলা গেছে পানি এসে।
ভাবি একটা বেলেট নিয়ে আন, কাইটা দিয়ে পানি বেড়ে না রক্ত বেড়ে যান।
না ট্যাঙ্কিতে পানি নেই।
হ্যাঁ, আর তাহলে একটা কাজ করি, আমাদের তো পানির বিল দিতেই হয়, তাহলে শুধু শুধু কেন এত পানি রেখে বাইরে তো আমরা পানি নিব?
এইগুলা কি বলতেছো তোমরা?
হ্যাঁ,
হ্যাঁ
তোমরা এত অত্যাচার করো আমাদের উপরে, আল্লাহ কিন্তু সইব না এগুলা।
ও বাবা,
আল্লাহ গো ভাবি, আল্লাহ আল্লাহর ওলি আল্লাহ নেমে আসছে, ওনার কথা আমরা এখনই ধ্বংস হয়ে যাবো, মাটি ফাঁকে যাবো, আমরা ঢুকে যাবো না। শয়তানের বাচ্চা বুড়া, তোর জিগাম এখন ভালোভাবে বলছি, ওঠ।
ও
লাত্তি মেরে ভাই
বেরো,
বৌমা, ও বৌমা, আর মাইরো না বৌমা আমারে।
বের হ ভাই।
বেরোইতেছি আমরা, বেরোইতেছি, থাক থাক থাক, তোমাদের কিছু বলা লাগবে না,
দেই সত্য, বের হ, বের হ, বের হ।
ওঠ।
বেরোইতেছি।
সাত সকালবেলা মেজাজটাই গরম করে দিল।
আসো,
ভিক্ষা চাইতে হয়তো তাও 2 4 5 টাকা দিয়ে ভিক্ষুক দূর করতাম। সাত সকালবেলা চলে আসছে।
মসজিদের সামনে গিয়া ভিক্ষা করে রাখা দুই বুড়ে বুড়ে বেড়া। আর এইবারে তীর সীমানায় যে না দেখি, যদি দেখছি না কানে ফেলবো। বেরা!
দাঁড়াও,
দিছে ভাবি। ভাই জানো না আসার আর সময় পায় না।
সব সময় এই কাটায় শুভ কাজে বাধা দিবই দিব।
কই যাও? বলতেছি কই যাও?
বাড়িতে চলে যেতেছি।
বাড়িতে চলে যেতেছো মানে?
হ্যাঁ।
এই বাড়িতে যে একবার ঢুকে আমার অনুমতি ছাড়া বেরোইতে পারে না।
মানে কি?
মানে কি? মানে
কি বলতেছো তুমি? হ্যাঁ,
কি বলতেছি বলতেছি, বসো।
কোথায় বসবে
সোফায় বসবে।
এখানে তাদের বসা যাবে না।
তারাই?
এটা আমার বাড়ি, আমার বাড়িতে কে বসবে কে বসবে না সেটা আমি ডিসিশন নিব।
তো
ভাইজান ওনারা বসতে পারবে না।